খেতে ভাত, স্যালাড, চিংড়ি, ফুলকপি, তোপসে fry. Morning, good morning and happy new year to all of you. তোমরা সকলকে জানাই নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালোভাবে সবার এই বছরটা কাটুক। দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে গেল, আরও একটা নতুন বছরের আগমন। চাই সবার বছরটা ভালোভাবে কাটুক, সবাই যেখানে যে যেখানে আছে সবাই ভালো থাকুক। তো চলো, আজ হচ্ছে 1 জানুয়ারি 2025 সালের আজকের প্রথম দিন। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:25। আর 1 জানুয়ারি ফিস্ট না করলে চলে বলো? তো আমরাও যাচ্ছি হচ্ছে পিকনিক করতে, ওই জন্য সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর পিকনিক করতে যাবো হচ্ছে সন্দীপের মামার বাড়িতে। তো মামার বাড়িতে সবাই আসছে, মানে সন্দীপের মাসিরা, মাসির ছেলে মেয়ে সবাই আসছে আর কি। তো সেখানে গিয়েই পিকনিকটা হবে। আর সন্দীপের আজকে অবশ্য ছুটি নেই, না 25 ডিসেম্বর ছুটি ছিল, না 1 জানুয়ারিতে ছুটি আছে, সেই 26 জানুয়ারি ছুটি। যাই হোক, ওর ছুটি নেই, ও যেতে পারছে না। যাচ্ছি আমি, বাবু, মা, আমরা তিনজনে মিলে স্কুটি করে যাচ্ছি, আর বাবা টোটো করে যাবে। তো এই তিন চারজন মিলে আমরা যাচ্ছি হচ্ছে পিকনিক করতে। তো চলো, সাজুগুজু করে রেডি হয়ে গেছি, বাবুকেও সাজুগুজু করে নিচে পাঠিয়ে দিয়েছি, আর মাও নিচে রেডি হচ্ছে। তো চলো, এই যে আমি ফুললি রেডি। আর বাফারটা না পরলেই নয়, কদিন ধরে ভাবছি যে ঠান্ডাও পড়ছে না সেরকম, আমার বাফারটাও পরা হচ্ছে না। তো আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা আছে, আবার বলেছে যে আজকে আরও ঠান্ডা পড়বে কালকের তুলনায়। তো রাত্রিবেলা আসবার সময় বাইক চালালে বেশ ঠান্ডা লাগবে, ওই জন্য আরও পরে নিলাম বাফারটা। এসে গেছি আমরা মামার বাড়ি। আর এই যে বাবু এসেই খেলতে বসে গেছে। এই বাবু, তুই এখানে এসেও এইগুলোকে সব তুলবি? হ্যাঁ, যে ওকে যে কোথায় সব দেখতে পায়, কালার কালার একবার দেখলে হয় শুধু। এবার খাতা দাও, ও বসে বসে কালার করবে। খাতা নেই, খাতা নেই, কোথায় গেছে আমি জানি না। চশমাটা একটু ওপর দিকে তোলো। কালার করবে খাতা। তমজিৎ কাকাকে বলো, বলো খাতা দাও, আমি কালার করব বসে। তো এখানে সবাই মিলে এখন মুড়ি মাখা হয়েছে, মুড়ি খাচ্ছি। আর ওদিকে বাবুকে মুড়ি দিয়েছিলাম, ওনার তো সবেতেই ঝাল লাগে, ওনার জন্য একটা কেক কিনে এনেছিলাম, তো কেক খাওয়ালাম। আর এখানে আমরা এই মুড়ি, শসা, ঝুড়ি ভাজা, বেগুনি, আলুরি, মিষ্টি সব কিছু দিয়ে এখন খাচ্ছি। এখানে এসে আমার ঠান্ডা আরও দ্বিগুণ যেন বেড়ে গেছে। আমি বাফার নিয়ে এসেছিলাম, তার সাথে একটা সোয়েটার এনেছিলাম, তো জানি যে ঠান্ডা লাগবে, বাফার খুলে সোয়েটার পরেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো বাবুর জন্য আলাদা করে প্রেশারে চিকেনটা বানাচ্ছি, কারণ চিকেন হতেও সময় লাগবে আর ও চিকেন খেতে পারবে না ঝাল, ওই জন্য মা বললো যে তুমি একটা ওই ছোটো প্রেশার কুকারে বাবুর মতো 2-3 পিস নিয়ে, ও তো একটু মেটেটা খেতেই পছন্দ করে, তবে এখানে মেটে ছিল না, ওই হাড়ের দিকটা একটু দিয়েছি, তো ওই দিয়ে প্রেশারে 2-3টে সিটি দিয়ে দিলাম। তো আমাদের রান্না বান্না এখন ট্রান্সফার হচ্ছে, ওপরে হবে ছাদেতে। সবার এত ঠান্ডা লাগছে, এটা বলতে ছাদে গিয়ে রান্না বান্না হোক।
এখানে ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখো, এই যে কি সুন্দর টবে হয়েছে।
ওই হ্যাঁ, এটা কি সুন্দর হয়েছে দেখ না, এনেছি।
কত ফুল দেখেছো?
ওই ফুলটা ভালো দেখতে দেখো।
এটা কি ফুল?
নিয়ে এলো তো বললো করবো কি।
গাঁদা ফুলগুলো বেশ ভালো হয়েছে।
ওই ফুলটাও ভালো দেখতে, ওই আকাশে এই ইয়েটা বেগুনিটা দেখ।
তুমি মাংসটা করবে নাকি?
ওই মাছ খাবে মানু?
মাছটা আর মাছ খাবে না।
তাহলে আমি ওই খাসি মাংসটা এরকম কষি বলো, কষে তারপরে ওই ইয়েতে ঢেলে দেবো, দেরি হয়ে যাবে তো নাহলে।
হুম, এটাও উনুন নাকি?
হ্যাঁ, ওটা তো মামি বলছে ওটা ভাত বসে এইটাতে করি।
হয়,
হ্যাঁ, এইটা 2 কিলো মুরগির মাংসটা হয়ে যাবে কি?
আর একটু দাও,
না না, ওইটা আমাদের হয়ে যাবে কি 1 কিলো?
1 কেজিতে হয়ে যাবে মাটনটা তো ওতে হয়ে যাবে।
হ্যাঁ,
কি ওগুলো? ও তোপসে।
তোপসে মাছ, তোপসে খাই করো ওটা। আর ওই
যা মাটনটা নিয়ে আয়, পিসা রান্না করবে। ওদিকে যেও না মা, গাছ থেকে ফুল তুলছো কেন? মাটনটা বেশ ভালোই হয়েছে।
কাঁচা
এখানে রান্না করে বাসন টাসন মাজা হয়ে যাবে।
বুড়িমা চুবড়ি করে ধুয়েছে, আমি সব জল ঝরে।
মাটন চিকেন দুটোই আছে তো।
হ্যাঁ, ওই তো চিকেন 2 কিলো আছে।
আমাকে ধরতে পারে না, ধরতে পারে না, পারে না, পারে না, ধরতে পারে না। ধরেছো? ধরেছি। ইয়াহু, thank you.
হ্যাঁ, দিয়েছ?
একটু পাখির সাথে কথা বলো।
হ্যাঁ, কি বলে দেখো।
ও কথা বলে?
না, ওই খোকা বলে শুধু ডাকে।
তুমি ডাকো বাবু, খোকা বলো। দেখো খোকা বলবে, দেখো
ও খোকাকে খুব ডাকে।
খোকা। তমজিৎকে।
হুম।
এটা কি পাখি? প্যারট পাখি। হ্যাঁ। কি বাবু চিকেনটা হয়েছে কিনা?
যেখান থেকে পারিস নিয়ে আয়।
কলা পাতা কাটা হয়ে যেত দুটো, তাই না?
না না, যেখান থেকে পারিস নিয়ে আয়।
20 টাকা আর 20 টাকা দাও।
এই না আমার পকেট।
দিচ্ছি দিচ্ছি।
ওর নাম সিনজা নয়,
ওর নাম বিট্টু। তুই বিট্টু বল, সাড়া দেবে।
বিট্টু। হ্যাঁ,
বিট্টু বলো।
ওটা ছেলে পাখিটা।
ও ছেলে পাখি এটা।
হ্যাঁ, ওই জন্য ওর বিট্টু না।
বেশি খায়,
এখানে বিস্কুট বাদাম সব দিয়েছো, খায়?
সব খায় ও।
হুম
মিষ্টি সবথেকে বেশি ফেভারিট, রসগোল্লা।
হুম রসগোল্লা খায়,
রসগোল্লা দিয়ে দেখো মাথা খারাপ করে দেয় দেখতে।
পেয়ারা খেতে বেশি পছন্দ করে, পেয়ারা রসগোল্লা।
হ্যাঁ
হ্যাঁ, টিয়া প্যারট, ওই দেখ কি জোরে চিৎকার করেছে। মামার ওগুলো কি চপ হচ্ছে?
তাই তো, ফিশ ফিশ দিয়ে আছে,
আর ওই ছোট ছোটগুলো কি করছো?
ফিশ বল করে দিচ্ছি।
বল হচ্ছে। আচ্ছা, হুম হুম
ওটা বিকেলে হবে চা দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ভাত দিয়ে খাওয়ার জন্য,
ওকে ডাকো না, ওকে ডাকো,
হুম,
আর এটা বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য।
ওকে ডাকো না প্লিজ।
কফি আর ফিশ বল হবে।
হ্যাঁ,
মা, ওকে ডাকো না,
তুমি ডাকো না।
আবার ওই ফিশ এ হবে, ফিশ ফ্রাই হবে, ওই
ওকে ডাকো না,
হুম, তোপসে পাই।
যে তোপসেগুলো, হ্যাঁ তোপসে ফ্রাই
হুম,
ওকে ডাকো,
হবে।
তুমি ডাকো না, তুমি ডাকো।
আর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি হয়েছে,
হুম, আর মাটন চিকেন, হুম,
মটন চিকেন
ওকে ডাকো না,
চাটনি।
চাটনি।
মা, মা ওকে ডাকো, মা ওকে ডাকো।
হুম হুম। তো এখানে বাবুকে ভাত খাইয়ে দিচ্ছে, 12:30 বাজে। চিকেন ভাত চাটনি। তোরা খেতে বসে পড়লি? এখানটা বসবো? বসলাম খেতে। ভাত, স্যালাড, চিংড়ি, ফুলকপি, তোপসে ফ্রাই, ফিশ কাটলেট।
হ্যাঁ, এখন আর নিচে না ফিনিশ হলে উপরে কি করে করবো, নিচেটা আগে ফিনিশ করবি।
বেজে গেছে 3:30-এর মতো, অনেকটা বেলা হয়ে গেছে। আর ফিস্ট মানে তো এটা, সবাই মিলে একসাথে এরকম শীতকালে রোদের মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করবো। কিন্তু আমি অনেকটা আগে খেয়ে নিয়েছিলাম, কারণ সবাই মিলে আমাকে খাইয়ে দিয়েছে, বলছে যে দাদারা আসতে অনেকটা দেরি হবে, তুমি আগে খেয়ে নাও। তো এখানে সবাই মিলে দাদারা, মামা, মাসি, মাইমা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছিল। আর এই যে আগের দিন রাত্রিবেলা মামা এরকম রাস্তাতে দুদিকে দুটো কার্টুন এঁকে হ্যাপি নিউ ইয়ার 2025 লিখেছিল। বেশ ভালো লাগছিল না দেখতে কার্টুনগুলো।
বলে
তো বাবু আজকে বেশিক্ষণ ঘুমায়নি, মানে ওকে ঘুম পাড়ালাম 1:15-য়, 2:25-এ ঘুম ভেঙে গেছে ওর। 1 ঘন্টা ঘুমিয়েছে মাত্র। গাড়িতে যেতে যেতে ঘুমাবে আর কি করবে।
মা, মেরে খুলে দাও না দুটো।
কি করবো বল, কি খুলে দেবো? ওতে মামা দাদুর জিনিস আছে। কি দেবো বল, কোনটা দেবো?
মামা ডাইনা ফোন দে দাও,
জাইলোফোন দেবো?
ডাইনা ফোন।
হুম,
তারপরে
জুতো খুলে দেবো, বিছানায় উঠবে?
এইটা এইটা
এইসব কাপগুলো মামা পেয়েছে। মামা খুব ভালো ড্রয়িং করে, বাড়িতে অনেকে শিখতে আসে। এটা কি বিচারক, এটা সঙ্গীত প্রতিযোগিতা, ও এটা মামার ছেলে তমজিৎ পেয়েছে। এটা অঙ্কন প্রশিক্ষক, এটা তৃতীয় পুরস্কার।
এইটা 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 খুলে দাও না
তুমি কি নেবে? আমি তো খুলতে পারি না, পারি না খুলতে।
কেন? এইটাই।
জিনিসটা তো মজা।
হ্যালো ওটা কয়কে আল্লাহ
হ্যাঁ, তবে একটা জিনিস মামার কিন্তু ভালো আছে কি এক নম্বর
আমি বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবো।
কি জিনিস জানো, ক্রিকেট বল আছে সেই।
মামা।
তো পিকনিক আমাদের হয়ে গেছে, আর এখন সবাই এখানে ওই কফি তারপরে ফিশ বল খাচ্ছে। আমি আর খেতে পারিনি কারণ আমার পেট পুরো ভর্তি হয়ে আছে। যাই হোক, এখানে আবার সন্দীপ বাবা আজকে আসেনি, তাই জন্য মাসি আবার সব খাবার প্যাক করে দিচ্ছিল। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.